তো hello friends, welcome to our S R manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো catastrophic priest chapter six. Okay, তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম লিনিয়ার কাছে একটা মেয়ে আসছিল সর্ড হান্টিং সর্ডটাকে কেনার জন্য। তারপরে এখানে ওই মেয়েটা বলতেছে যে আমি কি আপনার টিমে এখানে জয়েন হতে পারি কিনা। তো এই চ্যাপ্টারটা এই পর্যন্তই শুরু হবে। তো লাস্ট টাইম আমরা দেখেছিলাম যে লিনিয়ার উপর একটা বাফ অ্যাটাক করছিল আর কি, বাফ বাড়াই দিচ্ছিল। তো সেই অ্যাটাকটা করার কারণে এখানে লিনিয়ার ভাবতেছে যে তার ট্যালেন্ট দেখলে পরে এখানে লেজেন্ড যে ট্যালেন্টগুলো আছে তার থেকে অনেক বেশি রেয়ার ট্যালেন্ট এখানে তার কাছে আছে। আর লিনি এটা শুনে অনেক অবাক হয়ে গেছে যে বলতেছে যে তার লাক পাওয়ারগুলোকে আরও আপগ্রেড করতে পারবে। এরপর লিনিয়া বলতেছে এটা শুধু তার এখানে ডানজন ক্লিয়ারের ভিতরে সেই বাক্সর পাওয়ার পর্যন্তই থাকে না, এটাতে যদি কেউ লো লেভেল ট্যালেন্টের লোকের কাছে যদি এই বাফটা দেওয়া যায় তাহলে সেই লোকটাও এখানে ডানজনে ক্লিয়ার করতে পারবে আর এখানে হাই লেভেল চেস্ট পাবে, মানে প্রায় গড লেভেল চেস্ট পাবে। তো এখানে এইভাবে দেখাচ্ছে যে একটা লো লেভেল প্লেয়ার কীভাবে এখানে এস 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 এর উপরেও এখানে রেটিং পেতে পারে। তো এরপর লিনিয়ে জিজ্ঞেস করতেছে যে তুমি কি এই ট্যালেন্ট ইফেক্ট সম্পর্কে আর কারোর কাছে বলেছো? তারপর বাইজি বলতেছে না না আমি আর কারোর কাছে বলিনি। তারপর বলতেছে হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো, তাহলে এই ট্যালেন্টটার মনে হয় কোনো লিমিটেশন থাকতে পারে। তো নিয়ে জিজ্ঞাসা করেছিল যে তোমার ট্যালেন্টের ইফেক্টের কোনো লিমিটেশন আছে কি না। তো বাইজি বলতেছে হ্যাঁ আছে, এটা তিন মানে সপ্তাহে তিনবার ব্যবহার করা যায় আর এখানে শুধু একজনের উপরে এই ট্যালেন্টটাকে ব্যবহার করা যাবে। আর এখানে এটা শুনে লিনিয়ে বলতেছে হ্যাঁ ঠিক আছে, খুবই ভালো, তো তুমি অন্যদেরকে এই কথা আর কাউকে জানাবে না। তারপর বলতেছে যদি জানাও তাহলে অনেক বিপদে পড়তে পারো আর মানুষরা এখানে তোমাকে ধোকা দিতে পারে। তো এরপর লিনিয়ার কথা শুনে এখানে বাইজি অনেক হেরান হয়ে গেছে আর ভয় পেয়ে গেছে আর বলতেছে এটা তো অনেক ভয়ঙ্কর, তো ঠিক আছে আমি আর কারোর কাছে বলবো না। তো এরপর লিনিয়া এক্সপ্লেন করতেছে এই ট্যালেন্টটা এমন একটা ট্যালেন্ট যে এখানে কোথাও পাওয়া যাবে না, আর এই সম্পর্কে যদি মানুষরা এখানে জেনে যায় তাহলে তোমাকে এখানে জেলে বন্দি করে রাখতে পারবে, মানে জেলে বন্দি করে এখানে তার পাওয়ারগুলোকে ব্যবহার করবে খারাপ কাজে, আর এখানে বিভিন্ন প্রফেশনালদের এখানে অনেক লোভ জাগাবে। তো এরপর এখানে যদি প্রফেশনাল অ্যালায়েন্সদের কাছে যদি ধরা পড়ো তাহলে এখানে এক সময় না এক সময় তোমাকে মেরে ফেলতে পারে। তারপর বলতেছে এই প্রফেশনাল অ্যালায়েন্সরা এখানে পুরো বিশ্বের ভিতরে ছড়িয়ে আছে, মানে সব জায়গায় এদের রাজত্ব চলতেছে আর এরা হচ্ছে ম্যাজিক টাইডের বিরুদ্ধে লড়াই করতেছে। এরপর এই প্রফেশনাল অ্যালায়েন্সের ভিতরে আরও কিছু দল আছে যেগুলো এখানে মানুষরা এখানে যে ডানজন ভিতরে থেকে বিভিন্ন ট্রেজার বা আইটেমগুলো নিয়ে আসে সেগুলোকে অনেক লুটফুট করে আর কি, কেড়ে মেরে নিয়ে যায়, ডাকাতি করে। তো এরপর লিনিয়া এখানে বলছে ঠিক আছে আমি তোমাকে আমার দলের ভিতরে নিয়ে নিতে পারি, তো আমি তোমাকে খেয়াল রাখবো। তারপর বাইজি বলতেছে কি সত্যি আমাকে তোমার দলে নেবে? তারপর এখানে নিয়ে বলতেছে যে হ্যাঁ, তো আমার পরিচয়টা আমি আবার করে দেবো যে আমার নাম হচ্ছে লিনিয়ে, তো চলো আমাদের দলে এখানে তোমাকে স্বাগতম জানাই।
তো লিনিয়ার এখানে বাইজি যাচ্ছে আর লিনিয়া বলতেছে যে ঠিক আছে চলো আমাদের দলের সাথে দলের লোকেদের সাথে পরিচয় করিয়ে দিই। তারপরে বাইজি বলতেছে আমি ভাবতেও পারিনি যে আমি কখনো দলের ভিতরে যে এখানে সবার সামনে লড়াই করব। তো এরপর সুমোমোর কাছে নিয়ে আসছে এখানে বাইজিকে, আর এখানে পরিচয় করা যাচ্ছে। আর এখানে বাই সুমোমো বলতেছে ও তাহলে এটাই কি সেই যে মাসেলস ম্যান ব্রো, তো এটা কি আমাদের নতুন টিমে জয়েন হয়েছে? তাই কি বলতেছে। তো বাইজি এখানে বলতেছে হ্যাঁ, তো দেখা করে ভালো লাগলো, আমার নাম হচ্ছে বাইজি। তো সুমোমো বলতেছে যে আমার নাম হচ্ছে সুমোমো। তো এটা শুনে এখানে বাইজি বলতেছে ওয়াও এটা তো গডেস মোমো, তো এটা তো দেখতেছে অনেক বিউটিফুল, তো তোমার হ্যান্ডটাও অনেক সফট। তো সুমোমো এখানে লিনের দিকে এক নজর দিয়ে তাকায়, তারপরে এখানে বাইজিকে ধরে নিয়ে চলে যাচ্ছে আর বলতেছে তো চলো আমরা এখান থেকে চলে যাই, না হলে এই লিনিয়ে এখানে তোমাকে হয়তো খারাপ কিছু চোখে দেখতেছে, তো সেজন্য আমাকে চলে যেতে হবে। তো লিনিয়ে কি সেটা করতে পারে? আর সে এসব বলতেছে যে বাইজি তো অনেক বিউটিফুল, তো লিনিয়ে এখানে অন্যরকম কিছু করতে পারে তার সাথে। আর এখানে লিনিয়ে বলতেছে তুমি আমার দিকে তাকাচ্ছ কেন এইভাবে? তো চলো যাই, আমরা এখন ডিনার করতে চাই। তো ডিনারের পরে আমরা এখানে ডানজন সম্পর্কে একটু আলোচনা করব, তাই কি বলতেছে লিনিয়ে। তো সুমো বলতেছে যে কোন ডানজনটাকে এখানে যাবে ক্লিয়ার করার জন্য। তো এখানে লিনিয়ে বলতেছে যে আমাদের সকলের এখানে বিনামূল্যে যদি অ্যাট্রিবিউট পয়েন্ট পেতে চাই তাহলে আমি প্রথমে একা যাব, তারপরে সেখানে গিয়ে এখানে একটা গাইড তৈরি করব যে কোথায় কিভাবে যাওয়া লাগবে। তো এরপর সুমো বলতেছে কি তুমি এখানে নাইটমেয়ার লেভেলের একটা গবলিন ডানজনের ভিতরে যেতে চাও। তো এই ডানজনের কথা বলতেছে আর বলতেছে যে এই ডানজনটা অনেক বেশি শক্তিশালী মনস্টারগুলো রয়েছে, যদি এখানে কোনো নতুন প্লেয়াররা এখানে আসে চ্যালেঞ্জ করার জন্য আর যদি কোনো সতর্ক না থাকে তাহলে অনেক খুব সহজে এখানে তাদের জীবন চলে যায়। তো আর এই ডানজনটার নাম রাখা হয়েছে এখানে জীবনের চাইতে বেশি টাকা, কারণ এখানে এই ট্রেজারগুলো অনেক গোল্ড লেভেলের এখানে থাকে। তো এখানে ভরপুর এখানে ট্রেজার পাওয়া যাবে যদি এখানে কেউ এস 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 রেটিং অর্জন করে এই ট্রেজার বক্সটাকে খোলে। তো সুমোমো এটা শুনে বলতেছেন না এটা অসম্ভব, তুমি কি নিজেই এখানে নিজেকে হত্যা করার চেষ্টা করতেছো, মানে নিজেকে সুসাইড করার চেষ্টা করতেছো? তুমি যত শক্তিশালী হও না কেন তুমি নাইটমেয়ার ডানজনগুলোকে এখানে চ্যালেঞ্জ করতে পারবে না। তারপরে এখানে লিনিয়ে বলতেছে যে তুমি কি আমার শক্তি সম্পর্কে এখানে সন্দেহ করছো, তুমি কি আমার সম্পর্কে কিছু জানো না? তো সুমোমো আরও রাগ হয়ে বলতেছে যে অবশ্যই আমি তোমাকে বিশ্বাস করি না, গবলিনের এখানে এই ডানজনের ভিতরে নাইটমেয়ার লেভেলটা খুবই বিপজ্জনক, এমনকি তুমি যদি কিছু হাই লেভেলের প্রফেশনালরা এখানে দুর্ঘটনায় কিছু পড়েছে, অনেক মরে গেছে অনেকে আর কি। তো বাইজি তো এই দুজনের ফাইটগুলো দেখতেছে, মানে ঝগড়াঝগড়ি করা দেখতেছে। আর এখানে সুমো বলতেছে যদিও এটি দশ লেভেলের জন্য একটা ডানজন। এমনকি এই দশ লেভেলের অনেক প্রফেশনালরাও এখানে গুরুতর আহত হয়েছে। একজনও এখানে নতুন পেশাদার মানে নতুন প্রফেশনালরা যারা আছে এটিকে চ্যালেঞ্জ করার অনেক দিন হয়ে গেছে, মানে আর কেউ চ্যালেঞ্জ করে না। তো সুমো এখানে অনেক চিন্তা করতেছে আর এখানে এইসব ঝগড়া করতেছে। আর এখানে বাইজি তো চলে গেছে আর বলতেছে যে আমি এখন কিছু কাজ আছে বাসায়, তো আমি বাসায় চলে যাচ্ছি, তোমরা দুজন এখানে চ্যাট করো। তারপরে এরকম করে আর কি চলে যাচ্ছে দৌড়ায়। তো লিনিয়ে বলতেছে আমি জানি তুমি আমাকে নিয়ে চিন্তিত করো, কিন্তু চিন্তা করবে না, আমি শুধু এখানে জাস্ট ডিফিকাল্ট লেভেলে এখানে চ্যালেঞ্জ করব। তো চলো বাসায় গিয়ে এখানে আগে খাই মোমো। তারপরে এখানে মোমো আর কিছু বলার নেই, চুপ হয়ে আছে। তো এরপর লিনিয়ে বলতেছে মোমো আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে মিথ্যা কথা বলেছি, কিন্তু আমি রাত্রে এখানে ডানজনের ভিতরে একা যাব আর কি, এগুলো মনে মনে বলতেছে। তো এটা শুনে মানে মোমো এরপর বলতেছে যে ঠিক আছে, তো তুমি এখন থাকতে পারো, আর যদি এখানে তুমি যাও ওই ডানজনের ভিতরে তাহলে আমি বাবা মাকে বলে দেবো। তো সুমো বলতেছে লিনিয়ে হ্যাঁ তোমাকে রাজি করানো কি এতই সহজ, তাই কি বলতেছে, মানে চুরি করে যেতে পারে তাই কি ভাবতেছে। তো সেই ডানজনের ভিতরে লিনিয়ে চলে আসছে আর আশেপাশে ঘোরাঘুরি করে দেখতেছে। তো এরপর বলতেছে এই বছরে ট্রায়ালের জন্য প্রস্তুতি নিচ্ছে যারা এখানে নিউবি মধ্যে কি এমন কোনো ট্যালেন্ট আছে যে যারা এই ডানজনগুলোকে চালায়। তো আমি আজ প্রফেশনাল একাডেমির ডানজনের টেলিপোর্টেশন পয়েন্টের কাছে মানে এসে একটা ছবি তুলেছি। তো লিনিয়ে বলতেছে আরে তুমি কি দেখছো, চলো খাওয়া দাওয়া করে আসি। তো এইগুলো আর কি ছবি দেখতেছিল, যেগুলো আর কি ডানজনের ছবিগুলো সুমোমো দেখতেছিল। তো সুমোমো এখানে লিনিয়ার কথা শুনতেছে না, তো সেই জন্য লিনিয়ার রাগ হয়ে গেছে আর এখানে মোবাইলটা কেড়ে নিয়েছে, তাড়াতাড়ি খাইতে বলতেছে। তো এরপরে এখানে ডাইনিং টেবিলে এখানে দেখানো হয় মুরগি রোস্ট রান্না আছে। তো সুমোমোর মা বলতেছে তোমরা দুজন কয়েকদিন ধরে অনেক কঠোর পরিশ্রম করছো, তো আরও খাও, এই নাও, তো তোমাকে আর তোমার শরীরটাকে যত্ন নিতে হবে আরও। তো সুমো বলতেছে ঠিক আছে মা। আর লিনিয়ে বলতেছে ধন্যবাদ আন্টি। তো সুমোর মা একটা বানি টাইপের একটা মানে হেড রিবেন পরছে, মানে যেটা আর কি খরগোশি কান। তো লিনিয়ের আঙ্কেল বলতেছে তো তোমার সেই ট্রায়ালের জন্য কি হচ্ছে, মানে তোমার ট্রায়াল নিয়ে কি অনুভূতি, মানে সবকিছু ঠিকঠাক আছে তো? তো এখানে লিনিয়ে বলতেছে হ্যাঁ সব কিছু ঠিক আছে, সবকিছু স্মুথলি চলতেছে। তো এরপরে তার আঙ্কেল বলতেছে হ্যাঁ হ্যাঁ তুমি ছোট থেকে এখানে প্রতিযোগিতা ছিলে, তো আমরা সবাই জানি যে তুমি একবার কোনো সিদ্ধান্ত নিলে দশটা ঘোড়াও তোমাকে ঠেকাতে পারবে না। তো সব সময় এত জেদ ধরে থাকার দরকার নেই, তো সব বড় শক্ত একটা গাছ হয় এখানে সহজেই ফাটল ধরে যায়, তাই কি বোঝানোর চেষ্টা করতেছে তার আঙ্কেল। তারপর লিনিয়ে বলতেছে আঙ্কেল কেউ কি আপনার কাছে এখানে অভিযোগ করেছে? তারপর তার আঙ্কেল বলতেছে হ্যাঁ তোমার সাথেই যে আছে দেখো এখানে। তো এটা শুনে সুমোর অনেক চমকে গেছে। তো সুমো বলতেছে বাবা তুমি এত বোকা কেন, আমি তোমাকে মানা করেছিলাম না বলতে।
তো এরপর এখানে তার আন্টি বলতেছে যে তুমি এখানে যা খুশি তাই করতে পারো, আমরা কোনো বাধা দেব না। তারপর তুমি কখনো কখনো তুমি আমরা আশা করি যে তুমি এখানে মোমোর মতো হতে পারো। তো এরপর তার মা বলতেছে একটা সুস্থ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করাটাই যথেষ্ট। তারপর খাবারটা বেড়ে দিয়ে এখানে লিনিয়ার সামনে দিচ্ছে। তো এরপরে সৌমামু একটু রাগ হয়ে বলতেছে তো আমারটা কই, মানে খাবারের কথা বলতেছে। আর এখানে লিনিয়া বলতেছে ঠিক আছে, তো আমি আমার ক্লাসমেটের সৌমামুর কাছ থেকে শিখবো যে কিভাবে সবচেয়ে শান্তশিষ্টভাবে থাকা লাগে। তাই কি বলতেছে শান্ত নুনযুক্ত মাছের হনের মতো। তো সৌমামু এখানে ভাবতেছে কেন যেন মনে হচ্ছে যে সবাই আমাকে শুধু ইগনোর করে চলে যাচ্ছে। তারপরে এখানে লিনিয়া বলতেছে আমি তো শুধু মজা করছিলাম, যাই হোক আঙ্কেল আন্টি তো চিন্তা করবেন না। তো এরপর লিনিয়া বলতেছে চিন্তা করবে না, আমি আমার ক্ষমতার বাইরে বেশি দূরে যাব না। তারপর বলতেছে যে এটা ভালো, শুধু মনে রাখবে যে আমরা সবাই তোমার সাথে আছি, তাই কি বলতেছে পরিবারের লোকেরা। তো আমরা সবাই সাথে থাকবো বলে এখানে একটা কার্ড দিচ্ছে আর কি, ক্রেডিট কার্ড, যেটাতে টাকা পয়সা মনে হয় জমা রাখা যায়। তো লিনি বলতেছে হ্যাঁ আঙ্কেল, তো আমি কয়দিন ধরে অনেক টাকা কামিয়েছি, তো আমাকে আর লাগবে না এগুলো, তো আপনার কাছে এটা রেখে দিন। তারপরে তার মা এখানে বলতেছে লিনি তুমি, তো আন্টি এখানে রাগ করে বলতেছে লিনি তুমি যদি এটাকে না নাও তাহলে আমি রাগ করব। তারপর লিনি বলতেছে ঠিক আছে ঠিক আছে প্লিজ রাগ করবেন না। তো লিনি এখানে তাদের মা বাবার কথা মনে করতেছে আর বলতেছে তোমরা কি আমাকে দেখছো, দেখো আমরা কত খুশিতে আছি, তাদের আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর আমি অনেক খুশি আছি, তাই কি বলতেছে লিনি। তো এরপরে লিনি বলতেছে আমি যখন এই মানে নতুন জীবন পেয়েছি তো আমি এই জীবনটাকে ভালোভাবে খেয়াল রাখবো। তারপর বলতেছে আর আমার পরিবারকে আমি আর রক্ষা করার জন্য আমাকে আরও বেশি শক্তিশালী হতে হবে, তো এখন থেকে আমি আরও বেশি শক্তিশালী হব। তো এটা বলে এখানে একটা ডানজনের ভিতরে আসছে মনে হচ্ছে। এরপর লিনি বলতেছে ও তো এটা হচ্ছে নাইটমেয়ার লেভেল, তো আমি আসছি খুব তাড়াতাড়ি। তাই বলে এখানে পরের চ্যাপ্টারে দেখা যাবে যে লিনি আসলে এই নাইটমেয়ার ডানজনের ভিতরে যাবে কিনা, আর গেলেও বা এখানে কীভাবে ক্লিয়ার করবে সব কিছু আর কি দেখা হবে পরের চ্যাপ্টারে। তো আজকের জন্য এই পর্যন্তই। তো যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পুরাতন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আজকের চ্যাপ্টারটা কেমন হয়েছে এক্সপ্লেন করা। আর যারা এই চ্যাপ্টারগুলো পছন্দ করতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে।